সম্পূর্ণ ক্ষেতের মধ্যেই এই গাছটা হয়ে আছে। গাছটার নাম কি আমরা হয়তো বা অনেকেই জানি না, কিন্তু ফলটা খুবই সুস্বাদু। দেখুন ফলটা, ফলটা পেকে গেলে এরকম হলুদ হয়ে যায় ভিতরে। এই হচ্ছে কালার। নর্মালি সবুজ থাকে, পাকার পরে হলুদ হয়। মজা। কাঁচা অবস্থায় এই কালারটা হয়ে থাকে। ওই যে পাকলে এই কালার, এই যেটা পেকে গেছে, এটা হয়তো নষ্ট হয়ে গেছে। এই যে এটা পাকা। এটার নাম কি যদি কেউ জেনে থাকেন বা আঞ্চলিক ভাষায় আপনাদের এলাকায় কী নাম এটার জেনে থাকলে জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ।